খুশির খবর। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা জেনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় এই সিদ্ধান্তটি চূড়ান্ত করেছেন। প্রায় সাতাশ হাজার কোটি টাকা ব্যয়ে চায়না থেকে বিশটি যুদ্ধ বিমান কেনার চূড়ান্ত ফয়সালা করেছে। এখন আমাদের বুঝতে হবে এই সাতাশ হাজার কোটি টাকা দিয়ে এই যুদ্ধ বিমানগুলি কিনে কতটুকু উপকার হলো, কতটুকু অপকার হলো। আপনারা জানেন যে আমরা চারপাশে শত্রু বেষ্টিত একটি দেশ, শত্রু বেষ্টিত। পৃথিবীতে বহু দেশ আছে, ছোট ছোট দেশ, যে আশপাশে বড় দেশে ঘেরা। পৃথিবীতে বহু দেশ আছে, ওইসব দেশের সাথে কিন্তু বন্ধুত্বের সম্পূর্ণ সম্পর্ক, আশপাশে বড় দেশগুলির খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তবুও ছোট ছোট দেশগুলির যে বিমান বাহিনীর, তাদের যে সাজোয়া বাহিনীর যে অস্ত্র বলুন বা যুদ্ধ সমরাস্ত্রের যে তাদের সাজসজ্জা, এগুলি অনেক ঈর্ষান্বিত। কারণ পৃথিবীর এখন প্রতিটি দেশ নিজস্ব শক্তিতে বলীয়ান হতে চায়, কেউই আর পরনির্ভর হতে চায় না, কারণ কেউ কাউকে বিশ্বাস করে না। আজকে বন্ধু আছেন তো কালকে শত্রু হতে বেশি সময় লাগার কথা না। ইউরোপে আমরা যা দেখতে পাচ্ছি বর্তমানে, বিভিন্ন দেশ কিন্তু বিভিন্ন দেশের সাথে কোনো না কোনো কারণে যুদ্ধ যুদ্ধ অবস্থায় বিরাজমান রয়েছে। যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে যাওয়ার মতো একটা পরিস্থিতি হতে পারে। বাংলাদেশে কি আছে? বাংলাদেশের আশপাশে তো কোনো বন্ধুত্ব সম্পর্ক নাই, পুরো শত্রু দেশ বেষ্টিত আমাদের বাংলাদেশ। কিন্তু আমাদের নিজেদের দেশে যেসব দেশে অস্ত্র আছে কিন্তু অস্ত্র চালাবার মতো জনসংখ্যা নাই। অনেক দেশ আছে বহু অস্ত্র তাদের কাছে তাদের কাছে দেখা যাচ্ছে যে রক্ষিত রয়েছে, কিন্তু এগুলো চালাবার মতো যে জনবল, জনসংখ্যা, সেই সংখ্যা নাই আমাদের কাছে। মানে machine, the man behind the machine is most important. সেই ম্যান আমাদের দেশে প্রচুর রয়েছে, কিন্তু মেশিন নাই। আমাদের চারপাশে ভারত কিন্তু আমাদের এখন শত্রু, আগেও ছিল শত্রু। বাংলাদেশ জন্মটা জন্মটাই তারা আমাদেরকে সহায়তা করে জন্ম দেয়া দিয়েছিল শুধুমাত্র আমাদেরকে ব্যবহার করবার জন্য, যা আমরা প্রথম থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও জানতেন যে আমাদের প্রধান শত্রু হলো এই ভারত। এবং আপনারা ভালো করে জানেন, অনেকে যারা ইতিহাস চর্চা করছে করেন, ভারত কিন্তু আমাদেরকে যখন স্বাধীনতা দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছিল, তারা সহযোগিতা করেছে নিঃসন্দেহে, তবে তাদের নিজেদের স্বার্থে হান্ড্রেড পার্সেন্ট। এর মধ্যে কোনো বিন্দু মাত্র হ্যাঁ বা না বলবার কোনো সুযোগ নেই, বিন্দু মাত্র প্রশ্ন রাখবার সুযোগ নেই। সম্পূর্ণ নিজের এবং পাকিস্তানকে ভাঙ্গার জন্য করেছে, এটা হলো সর্বশেষ কথা। তারা শর্ত দিয়েছিল বাংলাদেশে কোনোদিন যাতে মিলিটারি কন্টিনজেন্ট না হতে পারে। তারা শেখ মুজিব সাহেবকে, বঙ্গবন্ধুকে তিনি তারা বলেছিল যে বাংলাদেশে যাতে কোনোদিন কোনো আর্মি বাহিনী তৈরি না হয়, এই ধরনের শর্ত দিয়েছিল। বাট আমরা শুনিনি, বঙ্গবন্ধুও শোনেননি। বঙ্গবন্ধুও জানতেন যে বঙ্গবন্ধুর কন্যা সেটি জানেনি, বঙ্গবন্ধুর কন্যা ব্যবহৃত হয়েছে, কিন্তু বঙ্গবন্ধু আমার মনে হয় না কখনো ভারত দ্বারা সেরকমভাবে ব্যবহৃত হয়েছে। যাই হোক, সেটি ভিন্ন ব্যাপার। আমি জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক স্যালুট দিতে চাই, এতদিন পর খুব চমৎকার একটি সিদ্ধান্ত নিয়েছে। এখন সাবধানতা অবলম্বন করতে হবে যে চায়না থেকে কেনার ক্ষেত্রে আমাদের ভালো মন্দ, চায়না কতটুকু আমাদের বন্ধু হিসেবে থাকতে পারবে ভবিষ্যতে। এবং যতটুকু শুনেছি জে টেন সিই জেট যুদ্ধবিমান যেটা কেনা হয়েছে, এটি কিন্তু আপনাদের আপনাদের মনে আছে কিনা, কয়েক মাস আগে কিন্তু ভারত আর পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল, সেখানে পাকিস্তান কিন্তু ভারতের রাফায়েল যুদ্ধবিমান, কয়েকটা যুদ্ধবিমানকে তারা ভূপাতিত করেছিল। এবং সেই রাফায়েল যুদ্ধবিমান কিন্তু ফ্রান্সের এক সময়কার সবচেয়ে পপুলার যুদ্ধবিমান ছিল এবং সবচেয়ে এক্সপেন্সিভ যুদ্ধবিমান ছিল। সেই যুদ্ধবিমানগুলোকে কিন্তু রাফায়েল যুদ্ধবিমানগুলোকে কিন্তু পাকিস্তান খুব সহজভাবে ভূপাতিত করে কিন্তু তারা জমিনে নামিয়ে এনেছিল এবং ধ্বংস করেছে। এ নিয়ে কিন্তু বিশ্বে তোলপাড় তৈরি হয়েছিল, আপনারা জানেন ভালো করে, এবং জানেন যে কোন যুদ্ধবিমান ব্যবহার করে এই ধরনের ভয়ঙ্কর প্রতিরোধ করেছিল পাকিস্তান। এই চায়নার জে টেন সিই এই ভার্সনটাকে তারা, এই ভার্সনের যুদ্ধবিমান তারা ব্যবহার করেছিল, যে কারণে রাফায়েলও পারেনি। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ভারত আত্মচিৎকার করছে করছে যে এটি কোনোভাবে মানতে পারছে না, কিন্তু এটা বাস্তবতা। রাফায়েল যুদ্ধ বিমান পারেনি পাকিস্তানের সাথে, যে কারণে পাকিস্তানের একটা নতুন অবস্থান হয়েছে সারা পৃথিবীতে। যাক, আমি জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানানোর পাশাপাশি আমি বলবো, প্রয়োজনে আরও পঞ্চাশটা যুদ্ধ বিমান কেনার জন্য প্রস্তুত নিন, প্রস্তুতি নিন। কারণ আমাদের এই বিষয়টি উনিশশো একাত্তর সালের পর থেকে কোনো না কোনো উপায়ে ভারত সবসময় আমাদেরকে নিষ্ক্রিয় রেখেছিল, যাতে আমরা কোনো দিন যুদ্ধ করবার মতো শক্তিশালী না হতে পারি। আরে ভাই, আমাদের প্রায় আঠারো কোটি মানুষ আছে, আমাদের প্রায় দুই কোটি মানুষ প্রবাসে থাকে। আপনারা কি জানেন এই গত বছরে যে রেমিটেন্স বাংলাদেশে এসছে, তা এর আগের বছর শেখ হাসিনার আমলের শেষ বছর যেটা তেইশ, দুই হাজার তেইশ থেকেও তেইশ ভাগ বেশি এসছে আমাদের দেশে রেমিটেন্স। প্রায় সাত বিলিয়ন ডলার, সাত বিলিয়ন ডলার আমাদের দেশে রেমিটেন্স বেশি এসছে। চিন্তা করা যায় না। আমাদের যে দেড় কোটি মান দেড় কোটি থেকে দুই কোটি মানুষ প্রবাসে থাকে, এর মধ্যে অর্ধেকও যদি বলে জাস্ট পাঁচ থেকে দশ হাজার টাকা করে বেশি করে পাঠাবো আমরা, প্রতি বছর আমরা বিশটা করে এরকম বিমান, যুদ্ধ বিমান কিনতে পারি। আমাদের কিসের অভাব আছে ভাই? আর সাহস বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে, সার্বভৌমত্ব রক্ষার জন্য দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ, ইতিমধ্যে প্রমাণ দিয়েছে। আর এখন প্রয়োজন হলো এই আমরা এই যুদ্ধ বিমান চালানোর মতো যে মানুষগুলি তৈরি করা, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। মেশিন আনবেন আপনি, আপনি যুদ্ধ বিমান আনবেন শত শত, কিন্তু এগুলি চালানোর মতো সেই সাহসী এবং সেই দক্ষ, সেই দেশপ্রেমিক যোদ্ধা প্রয়োজন, যারা এই মেশিনটাকে চালাবে, যারা এই বিমানটাকে চালাবে। এই দক্ষ মেশিন চালানো বা বিমান চালানো, যুদ্ধ বিমান চালানোর মতো দক্ষ কারিগর, দক্ষ মানুষ তৈরি করতে হবে। এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মাথায় রাখতে হবে, আপনি যুদ্ধ এই ছয় সাত কোটি ডলারের দামি একটা মেশিন দিয়ে দিলেন, আকাশে উড়ে গেল, আর সেই লোকটাও সাহস না থাকার কারণে দেখা যাচ্ছে যে সে তার নিজের জীবনও দিয়ে দিবে, আর দেখা যাচ্ছে যে আমাদের এই যুদ্ধ বিমানটাকেও রক্ষা করতে পারবে না। যুদ্ধে জয়ী হতে হয় বেঁচে, মরে না। যুদ্ধে সবসময় জয়ী তখনই হয় যখন আপনি নিজেকে বাঁচাতে পারবেন। মরে গিয়ে কিন্তু কোনো কিছু হয় না। আপনাকেও বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, আপনার সে হাতে দেওয়া সে মেশিনটাকেও বাঁচাতে হবে। শুধু সেরকম কমিটেড অনেক মানুষ আছে যারা নিজের দেশের জন্য প্রাণটাকে চূড়ান্ত পর্যায়ে সর্বোচ্চ চেষ্টা করেও দেখা যাচ্ছে যে প্রাণ দিয়ে হলেও দেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য অনেক মানুষ আছে। তাদেরকে মোটিভেট করুন, তাদেরকে নিয়ে আস, তাদেরকে সামনে আনুন, তাদেরকে ট্রেন করুন এবং আমাদের এই যুদ্ধ বিমানগুলোর জন্য তাদেরকে প্রশিক্ষণ প্রশিক্ষিত করুন। যারা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বলে রাখছি, আমি জানি না যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, কারণ আমাদের প্রবাসী রেমিটেন্স তো বাংলাদেশ চলে, তাদের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে বলে রাখছি, প্রয়োজনে আরও পঞ্চাশটা যুদ্ধ বিমান কিনুন। এগুলো আমাদের দেশে আমরা যুদ্ধ করতে চাই না, কিন্তু আমরা প্রতিরক্ষার জন্য, প্রতিরোধের জন্য আমাদের প্রয়োজন, আমাদের এখন প্রতিরক্ষার প্রয়োজন। প্লিজ আপনি এগিয়ে যান, আপনার ক্যাবিনেট চেঞ্জ করুন, আপনার সরকার নিয়ে তো একদম বহুত বিতর্ক আছে, সে নিয়ে পরে বলবো। তবে আপনি থাকাকালীন এখন এই মুহূর্তে আরও পঞ্চাশটা অর্ডার করুন। যদিও এই যুদ্ধ বিমান যেগুলি বিশটার কথা বলা হচ্ছে এখন, এগুলি কিন্তু ইনস্টলমেন্টে কেনা হচ্ছে, এগুলি হয়তো একটা একটা প্রসেসে যাবে, যেটার পেমেন্ট শেষ হবে গিয়ে দুই হাজার দুই হাজার পঁয়ত্রিশে। তো ঠিক সেমভাবে আপনি কিনতে পারেন, যে কোনো উপায়ে আমরা প্রস্তুত আছি।
লাখ কোটি টাকা খরচ করুন, কোনো সমস্যা নেই। তবে আমরা চাই অন্ততপক্ষে প্রতিরক্ষার জন্য আমরা যেন সবল হতে পারি, আমরা যেন সামর্থ্যবান হতে পারি। সেজন্য প্রয়োজনে প্রবাসীরা আরও কিছু অতিরিক্ত টাকা পাঠাবে। যদি আপনি বলেন যে না, আমাদের টাকার প্রয়োজন, প্রবাসীরা টাকা পাঠান, ঘোষণা যেদিন দিবেন দেখবেন আপনার ঘোষণার ঠিক দুই মাসের মাথায় আপনার হাতে অতিরিক্ত এক লাখ কোটি টাকা আসবে। এখন তো সাতাশ হাজার কোটি টাকা দিয়ে আপনি কিনছেন, কথা দিচ্ছি এক লক্ষ কোটি টাকা যদি না আসে আমার নাম পরিবর্তন করবেন। মানুষ বাংলাদেশকে এতটা ভালোবাসে প্রবাসীরা, এক লক্ষ কোটি টাকার অতিরিক্ত আসবে, জাস্ট মিনিমাম বললাম। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে তারা এই বার্তাটি যদি দিতে চান ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই শেয়ার করবেন। আপনার প্রতিটা শেয়ার একটা করে thanks হিসেবে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। ধন্যবাদ সবাই।